Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো আমাদের রাজ্যের প্রতিটি জেলায় গ্রাম পঞ্চায়েত স্তরে, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ স্তরে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়ালিভাবে জানানো হয়েছে এবং সেই নোটিফিকেশানটাই আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো তোমাদের প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আমি সমস্ত ইনফরমেশানটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এরপরেও যদি কোনো কিছু ডাউট থাকে প্রত্যেকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবং প্রত্যেকেই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে এই ধরনের চাকরির আপডেট আমি যখনই পেয়ে যাব তখনই তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই দেখো সেই অফিসিয়াল নোটিফিকেশান, যেটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। দেখো, Government of West Bengal Panchayat and Rural Development Department থেকে কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং দেখো সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু নোটিশটা পাবলিশ হয়েছে, যেখানে দেখো তোমাদের বলা হয়েছে, whereas on the basis of the reports received from the district a proposal was moved for filling up to ছ হাজার ছশো বাহান্নটা পোস্ট, ঠিক আছে? এই ছ হাজার ছশো বাহান্নটা পোস্টে গ্রাম পঞ্চায়েত স্তরে কিন্তু বিভিন্ন যে তিনটে স্তর রয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটে স্তরে কিন্তু নিয়োগটা হতে চলেছে এবং বিভিন্ন পদে কিন্তু নিয়োগটা হতে চলেছে। এবং বলছে কি, whereas the district wise number of such vacancy given in annexure A and B, ঠিক আছে? এই যে তোমাদের প্রতিটা জেলা ওয়াইজ যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা কিন্তু অ্যানেক্সার এ এবং অ্যানেক্সার বিতে কিন্তু ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? কোন জেলায় কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে প্রতিটা কিন্তু ডিটেলসে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, ঠিক আছে? প্রত্যেককেই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো এবার আমি ভ্যাকেন্সিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনেতে আলিপুরদুয়ার, ঠিক আছে? আলিপুরদুয়ারে দেখো যেখানে গ্রাম পঞ্চায়েত স্তরে ছিয়ানব্বইটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কোন কোন পদে ভ্যাকেন্সি রয়েছে দেখে নাও, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং হচ্ছে সহায়ক সেক্রেটারি, ঠিক আছে? এইসব পোস্টে কিন্তু আলিপুরদুয়ারে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আমি আরেকটু তোমাদের জুম করে দিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট দেখো আলিপুরদুয়ারই দেখো পঞ্চায়েত স্তরে কিন্তু সতেরোটি পোস্ট রয়েছে, ঠিক আছে? যেখানে দেখো কি বলেছে, accounts clerk, block informative officer, clerk cum typist, data entry operator, ঠিক আছে, পঞ্চায়েত সমিতি পিয়ন, এইসব দপ্তরে এইসব পোস্টে কিন্তু নিয়োগ করা হবে এই পঞ্চায়েত সমিতিতে। সতেরোটা পোস্ট রয়েছে আলিপুরদুয়ারে। এবং জেলা পরিষদে দেখো আটটি পোস্ট রয়েছে group D lower division assistant, ঠিক আছে? এটা গেল আলিপুরদুয়ারে ভ্যাকেন্সি। যেখানে দেখো যারা আলিপুরদুয়ারের ক্যান্ডিডেট রয়েছে তারা দেখতে পাচ্ছ কিন্তু ছিয়ানব্বই প্লাস সতেরো প্লাস আট, ঠিক আছে, প্রায় অনেকগুলো পোস্টে কিন্তু তোমাদের জেলাতে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এবার চলে আসি বাঁকুড়া। দেখো বাঁকুড়াতে গ্রাম পঞ্চায়েত স্তরে পাঁচশো একচল্লিশটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। কতগুলো বললাম? পাঁচশো একচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সহায়ক সেক্রেটারি এইসব পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। নেক্সট দেখো পঞ্চায়েত সমিতি, এখানে বাঁকুড়াতে ছত্রিশটা কিন্তু পোস্ট রয়েছে, ঠিক আছে, যেখানে accounts clerk, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন এইসব পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং দেখো বাঁকুড়াতে জেলা পরিষদ স্তরে কিন্তু তিরিশটি পোস্ট রয়েছে, যেখানে group D, lower division assistant এবং স্টেনোগ্রাফার এইসব পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তো এগুলো গেল কিন্তু বাঁকুড়ার ভ্যাকেন্সি, ঠিক আছে। এবার আমরা চলে আসবো বীরভূম, ঠিক আছে। দেখে নাও বীরভূমেতে গ্রাম পঞ্চায়েত স্তরে একশো উনত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে এবং পোস্টগুলো প্রত্যেকে দেখে নাও, ঠিক আছে। নেক্সট দেখো পঞ্চায়েত সমিতি, এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে ব্লক ইনফরমেটিক্স অফিসার এই পোস্টে, ঠিক আছে। এবং জেলা পরিষদে দেখো তেরোটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। দেখো তোমাদের কিন্তু সেক্রেটারি সইও রয়েছে, পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের সেক্রেটারি রয়েছে, তার কিন্তু সাইনও রয়েছে। এবার নেক্সট আমরা দেখে নেবো নেক্সট জেলা কী রয়েছে। দেখো নেক্সট জেলা রয়েছে কোচবিহার, ঠিক আছে। কোচবিহারে দেখো গ্রাম পঞ্চায়েত স্তরে রয়েছে একশো একান্নটি, পঞ্চায়েত স্তরে রয়েছে সমিতিতে রয়েছে চোদ্দোটি এবং জেলা পরিষদে রয়েছে উনত্রিশটি, ঠিক আছে। প্রত্যেকে আবার ভিডিওটা পজ করে নিয়ে পোস্টগুলো আবার দেখে নিও, ঠিক আছে। এই পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। নেক্সট দেখো দক্ষিণ দিনাজপুর, যেখানে গ্রাম পঞ্চায়েত স্তরে একশো একান্নটি রয়েছে, পঞ্চায়েত সমিতি স্তরে বাইশটি এবং জেলা পরিষদ স্তরে কিন্তু নটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। নেক্সট জেলা হচ্ছে দার্জিলিং। দেখো দার্জিলিংয়ে গ্রাম পঞ্চায়েত স্তরে তিনশো একত্রিশটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং যেখানে পঞ্চায়েত সমিতি স্তরে রয়েছে পঁয়ত্রিশটি এবং জিপি স্তরে রয়েছে পাঁচশো উনচল্লিশটি, ঠিক আছে, ঠিক আছে। এটা কিন্তু জিপি নয়, দার্জিলিংয়ে ওই গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি। হুগলিতে দেখো হুগলিতে গ্রাম পঞ্চায়েত স্তরে পাঁচশো উনচল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে এবং পঞ্চায়েত সমিতিতে বত্রিশটি, জেলা পরিষদে তিরিশটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। পোস্টগুলো প্রত্যেকে আবার চোখ বুলিয়ে নিও। নেক্সট ডিস্ট্রিক্ট দেখো হাওড়া। হাওড়াতে দেখো গ্রাম পঞ্চায়েত স্তরে তিনশো উনআশিটি, পঞ্চায়েত সমিতিতে তেত্রিশটি এবং জেলা পরিষদে পঁচিশটি, ঠিক আছে। নেক্সট দেখো জলপাইগুড়ি। জলপাইগুড়িতে গ্রাম পঞ্চায়েত স্তরে একশো চারটি, পঞ্চায়েত সমিতিতে এগারোটি এবং জেলা পরিষদে একত্রিশটি, ঠিক আছে। এভাবে দেখো ঝাড়গ্রাম রয়েছে, ঠিক আছে, এখানে ঝাড়গ্রাম রয়েছে, এখানে কালিম্পং রয়েছে, প্রত্যেকে একবার দেখে নিও যে এই ডিস্ট্রিক্টে রয়েছে। নেক্সট দেখো মালদা। মালদাতে দেখো গ্রাম পঞ্চায়েত স্তরে একশো তিনটি রয়েছে, ঠিক আছে। মুর্শিদাবাদ দেখো মুর্শিদাবাদে গ্রাম পঞ্চায়েত স্তরে একশো তেত্রিশটি রয়েছে। নদিয়া দেখো, ঠিক আছে। নেক্সট চলে আসছে নর্থ চব্বিশ পরগনা। এই দেখো নর্থ চব্বিশ পরগনা, যেখানে গ্রাম পঞ্চায়েত স্তরে চারশো ছিয়াশিটি রয়েছে, ঠিক আছে, এবং পঞ্চায়েত সমিতিতে রয়েছে পঁয়তাল্লিশটি, জেলা পরিষদে রয়েছে পঁয়ত্রিশটি। পোস্টগুলো আবার প্রত্যেকে চোখ বুলিয়ে নিও, ঠিক আছে। নেক্সট দেখো নেক্সট রয়েছে পশ্চিম বর্ধমান, ঠিক আছে, পশ্চিম বর্ধমান। নেক্সট রয়েছে পশ্চিম মেদিনীপুর, নেক্সট রয়েছে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। প্রতিটা জায়গাতে বিভিন্ন পঞ্চায়েতের যে থ্রি স্টার সিস্টেম রয়েছে সেই অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রত্যেকে এবার পজ করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। আর এই পিডিএফটা কিন্তু আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটো গ্রুপে দিয়ে রাখবো। প্রত্যেকে এই ভিডিও ডেসক্রিপশানেতে এই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে তোমরা জয়েন হয়ে কিন্তু ওই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট রয়েছে পুরুলিয়া, ঠিক আছে, সাউথ চব্বিশ পরগনা, পুরুলিয়া এবং উত্তর দিনাজপুর, ঠিক আছে। তারপর টোটাল কিন্তু ভ্যাকেন্সি রয়েছে ছ হাজার পাঁচশো এগারোটা, ঠিক আছে। নেক্সট দেখো, এবার আমরা দেখে নেব যে দার্জিলিং, দার্জিলিংয়ে দেখো টায়ার এসএমপিতে রয়েছে পঁচিশটা ভ্যাকেন্সি, ঠিক আছে। এখানে কী কী ভ্যাকেন্সি রয়েছে, এই পোস্ট রয়েছে additional accountant, group D, lower division assistant, stenographer, work assistant, ঠিক আছে, এইসব পোস্ট কিন্তু নিয়োগ হচ্ছে। এবার আমরা দেখে নেব অ্যানেক্সার বিতে, ঠিক আছে। অ্যানেক্সার বিতে বিভিন্ন জেলার জেলা পরিষদ স্তরে কিছু ইঞ্জিনিয়ার, পাবলিক হেলথ অফিসার এইসব পোস্টে এসব ভ্যাকেন্সি রয়েছে সেগুলো দেখো। বাঁকুড়াতে জেলা পরিষদ স্তরে আটটি রয়েছে, বীরভূমে রয়েছে চারটি, কোচবিহারে রয়েছে ছটি, দক্ষিণ দিনাজপুরে দুটি, ঠিক আছে। তাহলে এইভাবে প্রতিটা জেলাতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকবার ভিডিওটা পজ করে দেখে নিও কার জেলায় কতগুলি রয়েছে, ঠিক আছে। তারপর টোটাল কিন্তু একশো বারোটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো টোটাল তোমাদের কত কতগুলো বললাম, ছ হাজার ছশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি তোমাদের কিন্তু পাবলিশ হয়েছে, ঠিক আছে। তবে তোমাদের বলে রাখি এখনও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়নি। ফর্ম ফিল আপ যখনই শুরু হবে তখনই তোমাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে হবে এবং এই ভিডিওর যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা কিন্তু প্রত্যেককে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে নিতে হবে, ঠিক আছে। যখনই কোনো এই বিষয়ে কোনো আপডেট আসবে আমি তোমার সাথে কিন্তু শেয়ার করে দেবো, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।